হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমেই সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম। তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার পুজোর মার্কেটিং হয়ে গেছে? তো তোমাদের সবাইকে আমি বলেছি যে না, এবছর আমি পুজোর মার্কেটিং করব না। কিন্তু আমার বাড়িতে আমার একটি ছোট্ট রাজকন্যা আছে, যার জন্য আমি পুজোর কেনাকাটা করেছি। তো সেই রাজকন্যা কী কী কেনাকাটা করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সাথে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে শেষে, তোমরা পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে তোমাদেরকে সব কিছু দেখিয়ে নেওয়া যাক।
নমস্কার। দুর্গা যাবেন বাপের বাড়ি, কবি ভবানী প্রসাদ মজুমদার। দুর্গা যাবে বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী, সুর, গনসা, কেতো কোমর বেঁধেছে, ময়ূর, পেঁচা, হাঁস ও ইঁদুর ওরা সাথে যাবে। পাঁচ ছটা দিন পাক দিনাদিন মজা করেই খাবে। বলে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ওদেশ বঙ্গ, দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই, চাউ মুগলাই, সাত কি পাগল করা। Chicken, mutton, biryani, how funny, how lovely. Kebab, korma, pulao, fuchka, aloo katli, বটি গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করে, মিহিদানা চমচম, দই দানাদার দর বেশ বেশ, খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললেন, পেটু, স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর, পেঁচা, হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বলেন, যাবি যাবি, থামা কান্না সুরে, চেঁচায় সবাই, thank you mom, hip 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 hooray. ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সব সময়ের জন্য আমার পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।